দেখেন, মানে রাজকীয় ডিজাইনের সোফা কিন্তু বাংলাদেশের বাজারে চলেছে। ভাই, এটা কি শাপলা ফুল ডিজাইন?
ভাই এটা হলো শাপলা ফুলের ডিজাইন, খুবই সুন্দর করে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা নিজস্বভাবে খুব সুন্দর করে কাস্টমারদের জন্য বানাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দুই সিট, এই দুই সিট, এই হলো এক সিট, টোটাল হয়েছে 5 সিট।
এই হলো 2 সিট, এই 2 সিট, এই হচ্ছে 1 সিট, 5 সিট। হ্যাঁ ভাই, অনলি 22,000 টাকা, সাথে একটা ফ্রি সোফা আছে, একটা সোফা ফ্রি আজকে,
অনলি হ্যাঁ 22,000 টাকা, একটা সোফা ফ্রি। ওরে চমৎকার, দেখেন মানে কিনলেই পুরস্কার, কিনলেই ফ্রি।
আজকে কিনলেই ফ্রি, ঈদ উপলক্ষে ভাই, এক সেট কিনলে এক পিস ফ্রি।
ঈদ উপলক্ষে কিন্তু এই সোফা কিন্তু ফ্রি কিন্তু পাবেন। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন।
জি ভাই, জি জি
ওকে ভাই, এই একেবারে শাপলা ফুল ডিজাইনের বালিশও দেখি আছে।
জি জি ভাই, বালিশও আছে।
আচ্ছা ভাই, এটার মধ্যে কি কি দিচ্ছেন আপনারা?
এটার মধ্যে কি কি দিছি ভাই শুনবেন?
হুম
আমরা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ইউজ করছি, খুবই উন্নত মানের, এবং পাশাপাশি মালয়েশিয়ান ডিজাইন করেছি, ঠিক আছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে।
ওকে, হুম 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 ওকে,
প্লাস আমরা নিচে এসএস এর পায়া দিছি, যেটা হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
এসএস এর পায়াটা জং মরিচা পড়বে না, দেখেন।
ওকে
নিচে আবার ক্যাপ দিয়ে দিছি প্লাস্টিকের, যাতে টাইলস ফ্লোর নষ্ট না হয়।
ওকে,
ভিতরে গর্জন প্লাই দিয়ে কাজ করছি, যেটা হচ্ছে গুণ পোকা ধরবে না, পানি পড়লে নষ্ট হবে না। আমাদের সোফাটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার প্রুফ, বালতি ভরে পানি ঢালতে পারবেন, নষ্ট হবে না।
সম্পূর্ণ কিছুই হবে না।
না,
আচ্ছা, খুব চমৎকার কিন্তু দেখেন ওয়াটারপ্রুফ সোফা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কালার হবে
এটার কালার হবে যে কোনো কালার চাবেন বানায় দেওয়া যাবে। আর আমাদের এই সোফাটা 15 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
15 বছর, অনলি 22,500,
জি ভাই, 22,500, 22,000 টাকা ভাই, 500 টাকা ডিসকাউন্ট আর একটা ফ্রি, এইটা ফ্রি।
অনলি 22,000। ওকে আচ্ছা, এই হচ্ছে আপুদের কাশ, এই হচ্ছে
এই হচ্ছে 2, ভাবিদের ক্রাশ, এই হচ্ছে ভাবিদের ক্রাশ 1 2,
ওকে, এই হচ্ছে 2, মাত্র অনলি 22,000, সারা বাংলাদেশ হোলসেল রেট, কিনলেই ফ্রি।
মাত্র 22,000, অনলি 22,000, সারা বাংলাদেশ কিনলেই ফ্রি, কিনলেই ফ্রি।
ওরে ভাই, এই দেখি coffee colour, luxurious.
Coffee colour, chocolate colour যেটা বলেন ভাই, জি ভাই,
ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে মুন্সিগঞ্জ থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে রফিক মিয়া। ধোমায়া কমেন্ট করেন কে কোথা থেকে আসেন এবং বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিতে থাকেন।
শেয়ার করে দিবেন
ওরে ভাই, একবারে এইটা থেকে আরেকটা চমৎকার ডিজাইন,
ভাই। একটার থেকে একটা চমৎকার ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ।
মানে কোনটা রেখে কোনটা নেবেন, লাক্সারিয়াস মডেল, সারা বাংলাদেশ। ওয়াও, দেখেন একেবারে ব্ল্যাকের মধ্যে বসন্ত দেখি,
আরে ভাই বললে তো ভাই উঠতে মন চাইবো না ভাই, চমক লেগে থাকে ভাই।
মানে এতটাই আরাম, কি কোন নরম।
হ ভাই, একবার তুলতুলো দেখেন না, আমরা সলিড 4 ইঞ্চি ফোম ব্যবহার করছি ভাই।
ওরে ভাই দেখেন, হুম হুম হুম,
আপনারা বললে আমরা কেটে দেখাই দিতে পারবো ভাই, আমরা কেটেও দেখাই ভাই।
কেটে দেখাই দিবেন ভাই। কেউ যদি আপনার কারখানায় আসে বসে বানায় নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ, বসে বানায় নিতে পারবে ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন এই হচ্ছে 1 সেট, এই হচ্ছে ওকে, এই হচ্ছে 2, টোটাল হচ্ছে আরো 2 সিট, টোটাল 7 সিট মাত্র অনলি।
1 2, এই হচ্ছে 2, কিনলে কিন্তু একটা ফ্রি আছে ভাই। হ্যাঁ, আরো 2 সিট ফ্রি আছে 5 সিটের সাথে, 7 সিট মাত্র 22,000, অনলি 22,000।
ওকে, তো যারা এই চমৎকার সোফাগুলো অর্ডার করবে কিভাবে করবে?
এই যে আমাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কল করে যোগাযোগ করে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, হুমায়রা ফার্নিচার।